জনগণের চলাচলের রাস্তা নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে গ্রামবাসীর সংবাদ সম্মেলন এবং বিক্ষোভ প্রদর্শন। সিরাজগঞ্জের শাহজাদপুরে বাড়াবিল দিঘলাপাড়া গ্রামে জনগণের চলাচলের জন্য রাস্তা নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে গ্রামবাসী। সংবাদ সম্মেলন শেষে বিক্ষুব্ধ গ্রামবাসী গণবিরোধী কার্যকলাপের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে। শুক্রবার বেলা ১১টার দিকে উপজেলার পৌর সদরের বাড়াবিল দিঘলাপাড়া গ্রামে নির্মাণাধীন রাস্তার উপরে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে সাবেক সেনা সদস্য রইস উদ্দিন বলেন, দেশের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে একেবারে নিভৃত পল্লীতে পাকা রাস্তা হয়ে গেলেও পৌর শহরের দিঘলাপাড়া গ্রামটি আজও অবহেলিত। প্রায় ৪ যুগ ধরে আস্তে আস্তে বসতি স্থাপনের মাধ্যমে বিশাল একটি গ্রাম গড়ে উঠলেও চলাচলের জন্য নাই কোনো রাস্তা। চলাচলের এমন বেহাল অবস্থার কারণে গ্রামের মানুষদের সাথে কেউ আত্মীয়তাও করতে চায় না। কেউ মারা গেলে কবরস্থানে নেওয়া কঠিন হয়ে পড়ে, কেউ অসুস্থ হলে কোলে করে নিতে হয় হাসপাতালে। এমনই একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা অনেক সাধনার পর শাহজাদপুর পৌরসভা অনুমোদন দিলেও নির্মাণের সময় বাধা প্রদান করছে একটি পরিবার। গ্রামের সকল মানুষ রাস্তার পক্ষে অবস্থান নিলেও এই গ্রামের মৃত বেলালের পুত্র হাসিবুল ওরফে ফরহাদ রাস্তা বন্ধ করতে বিভিন্নভাবে অপচেষ্টা চালাচ্ছে, যা জনগণের স্বপ্নের পথে বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। এ সংবাদ সম্মেলনে মোহাম্মদ জহুরুল ইসলাম সহ এলাকার মুরব্বী এবং শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন শেষে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ মিছিলটি দিঘলাপাড়া গ্রামের উত্তর মাথা থেকে শুরু হয়ে দক্ষিণ মাথায় গিয়ে শেষ হয়। এদিকে অভিযুক্ত হাসিবুল ইসলাম ওরফে ফরহাদ বিভিন্ন দপ্তরে দেওয়া অভিযোগে জানিয়েছেন, তার ব্যক্তিগত জায়গার উপর দিয়ে জোরপূর্বক রাস্তা নির্মাণ করছে গ্রামবাসী।
এতদিন পর এই পৌরসভা থেকে এই কাজের নির্মাণ কাজের এই সংস্কার কাজের জন্য একটা টেন্ডার হয়। সেই টেন্ডার অনুপাতে কাজ আগে যেখান দিয়ে পূর্বে যেখান দিয়ে দিক নির্দেশনা ছিল এই রাস্তার, সেই অনুপাতেই এই কাজ একদিক থেকে শুরু করে চলে আসে এই উত্তরের মাথা পর্যন্ত। কিন্তু এখানে এসে প্রতিহিংসামূলক মানে জনগণের উপর কোনো কিছু না বলে পার্শ্ববর্তী মানে নিজের চাচাতো ভাইকে মানে দফায় দফায় একদিনে তিনবার আক্রমণ করে এবং থানার পাশে একটা অভিযোগ করতে যায় একটা কম্পিউটারের দোকানে, সেখানেও লাঠি দিয়ে দেশীয় অস্ত্র দিয়ে জহুরুলকে আঘাত করে ফরহাদ।
তো এইরকম বিচ্ছিন্ন ঘটনা দিনে একবার দুইবার প্রতিদিনই হয়ে আসতেছে। এইগুলো আসলে কতটুকু যৌক্তিক তারা কাজ করতেছে, তারা আবার বিভিন্ন সংবাদ সম্মেলন করে বিভিন্ন লোক ধরাপড়া করে এই রাস্তার ব্যাপারে, রাস্তা বন্ধ করার ব্যাপারে তারা চেষ্টা চালাচ্ছে। কিন্তু আসলে এখন জনগণ চলে আসতেছে 34 বছর ধরে এই রাস্তা দিয়ে, 99 জন রাস্তার পক্ষে যে আমাদের রাস্তাটা হয়ে যাক, আর তারা একটা পরিবার একজন ব্যক্তি কিভাবে এই রাস্তা বন্ধ করে সেই প্রচেষ্টা।
Zahurul Islam, Nagorik Khabor, news desk.